বারোই অক্টোবর বৃহস্পতিবার রাতে গুজরাটের রাজকোটে নৃশংসভাবে খুন হয় রাহুল শেখ এবং সুমন শেখ ওরফে মিনারুল শেখ। গত সোমবার তাদের গ্রাম বর্ধমান জেলার কালনা থানার প্রত্যন্ত গ্রাম নতুন পলডাঙ্গা ও নতুন চরে দাফন করা হয় তাদের দেহ। আঠেরোই অক্টোবর দুপুরে এই দুই পরিবারের প্রতি সমবেদনা জানাতে যান সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার একটি প্রতিনিধি দল। উপস্থিত ছিলেন দলের রাজ্য কমিটির সভাপতি তাইদুল ইসলাম, রাজ্য সহ সভাপতি মোহাম্মদ সাহাবুদ্দিন, রাজ্য কমিটির সদস্য মাসুদুল ইসলাম, নদিয়া জেলা কমিটির সদস্য এবং শান্তিপুর বিধানসভা কমিটির সম্পাদক আসাদুল শেখ। দলের পক্ষ হতে তারা এই দুই পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। তাদের এই মর্মান্তিক দুঃখজনক পরিণতির জন্য ধৈর্য ধারণের উপদেশ দেন এবং আইনি সহ অন্যান্য সহযোগিতার আশ্বাসও দেওয়া হয়।
আমাদের নৈতিক দায়িত্ব মনে করেছিলাম যে একটা ভয়াবহ ঘটনা ঘটেছে। ভারতবর্ষে তো অনেক ভয়াবহ ঘটনা ঘটছে এবং তারই আরও একটা সংযোজন হলো এই গুজরাটে বারো তারিখে যে পিটিয়ে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে। তা আমরা সেখানে গিয়েছিলাম, গিয়ে তাদের পরিবারের সঙ্গে আমরা মিলেছি, আমাদের সহানুভূতি দেখিয়েছি, আমাদের পক্ষ থেকে যে সহযোগিতা করা সেগুলো আমরা প্রতিশ্রুতি দিয়েছি এবং তাদের সঙ্গে আমরা বিষয়টা নিয়ে আলোচনা করেছি যে প্রকৃত ঘটনাটা কি। আপনারা জানেন যে একটা বিষয় প্রচার করা হয়েছে যে তারা রূপো চুরি করেছিল, সেটা পরিমাণেও খুব বেশিও বলতে পারেনি, কিন্তু আমরা কথা বলে যেটা জানলাম প্রকৃত ঘটনা তা নয়, সেটা তাদেরকে একটা অপবাদ দেওয়া হয়েছিল মাত্র। প্রকৃত ঘটনা রাহুল শেখের বাড়িতে তার মায়ের সঙ্গে আমরা কথা বলেছি এবং তাদের আরো আত্মীয় স্বজন ছিল তাদের সঙ্গে কথা বলেছি। প্রকৃত ঘটনা তারা যেটা বললেন তা হচ্ছে যে রাহুল সেখানে কাজ করত, অনেকদিন বেশ কিছুদিন কাজ করার পরেও সেখানে তাকে পয়সা দেওয়া হয়নি। রাহুল শেখ সেখান থেকে বাড়ি চলে আসে। বাড়ি চলে আসার পর আবার সেই মালিক তাদেরকে ফোন করে ডাকে যে তুমি চলে এসো, আমরা তোমার যে পাওনা সেটা আমরা দেব, বকেয়া টাকা ফেরত দেব।
বকেয়া টাকা ফেরত দেবো।
তো যার ফলে রাহুল সেই আশাতে আবার গিয়েছিল এবং যাওয়ার পর দীর্ঘ চার মাস ধরে সেখানে আবার কাজ করেছে। এই চার মাস পর কাজ করার পর সেখানে ওই গত বারো তারিখ বৃহস্পতিবার রাত্রিবেলায় তারা বাজার করতে গিয়েছিল এবং সেই সময় তাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করে অবস্থানটা জানে, জেনে নেওয়ার পর তাকে সেখান থেকে ধরে এবং তারই মারফতে আরেকজন যেটা সুমন শেখ আছে তারও খোঁজটা নেয় এবং সেখানেও তাকে ধরে, যে দুজনকে নিয়ে যায়। ধরে নিয়ে গিয়ে সেই রাত্রের মধ্যে তাদেরকে যেভাবে পিটিয়ে মেরেছে, এটা কত বর্বরতা এবং কতটা যে আজকে ঘৃণা বিদ্বেষ ছড়ানো হচ্ছে এবং বর্বরতা চালানো হচ্ছে তার একটা নজির। এরকম বর্বরতা তার তাদের এমনভাবে মেরেছে যে তাদের যে হাড়, কোনো হাড়, পায়ের, হাতের, মাজার, বুকের কোনো হাড় তাদের মানে গোটা ছিল না, ভেঙে চুরমার করে দিয়েছে, এমনকি মাথাও মেরে এ করেছে এবং থেতলে দিয়েছে।
ভাঙতে অবশিষ্ট ছিল না।
এত নির্মমভাবে এই দুজনকে মেরেছে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আমরা সেই এটা শুনে আমরা তাজ্জব হয়ে গিয়েছি। হ্যাঁ, যার ফলে এই যে বর্বরতা, এই বর্বরতা ভারতবর্ষে চলছে সত্যিই অত্যন্ত নির্মম। আমরা এর জন্য সত্যি ব্যথিত যে ভারতবর্ষ, কোন ভারতবর্ষকে আজকে আমরা দেখছি, এটা সত্যি আর ভারতবাসী হিসাবে আমাদের লজ্জিত করেছে। আমরা তাদের সঙ্গে কথা বলেছি এবং আমরা পরিষ্কার করে জানিয়েছি যে আমাদের কাছে আপনারা যদি সাহায্য, আইনি সাহায্য চান বিশেষ করে, তাহলে পরে আমরা আপনাদের পাশে আছি, পাশে আছি। আমাদের যে গুজরাটে যে এসডিপিআই এর যে রাজ্য কমিটি আছে তাদের সঙ্গে আমরা অলরেডি কথা বলেছি এবং তাদেরকে আমরা বলেছি যদি এই আইনি যে লড়াই অলরেডি তারা শুরু করেছে, সেখানে বাঙালি সংগঠন রয়েছে, বাঙালিদের প্রচুর বাঙালির সেখানে রয়েছে, ওই এলাকা একটা মানে প্রত্যন্ত এলাকা, সেখান তো আমরা খোঁজ নিলাম প্রায় চল্লিশ পঞ্চাশ জন সেই মানে ওইদিকে আছে, তারা কাজ করছে। তো আমরা বলেছি যে আপনাদের পাশে আমরা আছি, আমরা বিশেষ করে আইনি সহযোগিতার ক্ষেত্রে যদি দরকার হয় তাহলে আমাদের গুজরাট শাখা যেটা আছে, গুজরাট শাখা আপনাদের পূর্ণ মদত করবে, আমাদেরকে সেবার বললে আমরা সেই কাজটা করব। এছাড়া অন্য কোনো সহযোগিতাও যদি আপনাদের প্রয়োজন হয় সেটা আমরা বলেছি যে আপনারা বলবেন, আপনাদের পাশে আছি, আমরা সহযোগিতা করব।